অত্যাচার নির্যাতন ধর্ষণ আমরা এই ধরনের পরিস্থিতি চাইনি যদি নারী নিপীড়ন অব্যাহত থাকে এবং সুষ্ঠ বিচার আমরা না পাই আমরা বলতে চাই অতি শীঘ্র ছাত্র আবারও রাজপথে নামতে পারত আইন শৃঙ্খলা পরিস্থিতি জর্বিত হচ্ছে এবং নারী তারা বেরোতে হয় সারা দেশে নারীদের প্রতি নিপীড়ন নির্যাতন ধ্বংস ধর্ষণ সহ সহিংসতার এই নিউজগুলো আমরা প্রতিনিয়ত পেয়ে যাচ্ছি নাতে মরণ হতো আমরা ক্ষুক্ত হয়েছি আমরা বিতটা সময় শুরুতে এই অন্তর্বর্তী সকলের কালে সরকারের সরকারের শুরুতেই আমরা তাদের সমর্থন জানিয়েছি বারবার এবং তাদের সকল কর্মকাণ্ডে আমরা ঈশ্বর সমর্থন জানিয়েছি কিন্তু দেখা যাচ্ছে যত দিন যাচ্ছে তত অভ্যাসী নারীদের প্রতি অত্যাচার নিচ্চারণ ধর্ষণ নীতিজনের যে সংবাদগুলো আমরা পাচ্ছি তাতে ছাত্র সমাজ শঙ্কিত সাধারণ জনগণ শঙ্কিত হয়েছে আমরা এই ধরনের পরিস্থিতি চাইনি এই পরিস্থিতি কোনো হবে কাম্য নয় বাংলাদেশের গণপ্রথা সংগঠিত হয়েছে সেই গণপ্রথানের স্কৃষ্টকে ধারণ করে পুরো বাংলাদেশ এক এবং ঐক্যবদ্ধ রয়েছে ছাত্র সমাজ এক এবং ঐক্যবদ্ধ রয়েছে কিন্তু আমরা লক্ষ্য করছি দিনের পর দিন নারীদের প্রতি সহিংসতা বৃদ্ধি পাচ্ছে নারী নিপীড়ন বৃদ্ধি পাচ্ছে ধর্ষণের ঘটনা বেড়েই চলছে কিন্তু আমরা গণতান্ত্রিক ধারায় যে বক্তব্য সেই বক্তব্যগুলো সরকারের নিকট থেকে শুনতে পাচ্ছি আমরা স্পষ্ট ভাবে তাদের যে সদিচ্ছার অভাব সেটি আমরা লক্ষ্য করছি আমরা আবারও বিনীত অনুরোধ জানাচ্ছি ইতিমধ্যে আপনারা লক্ষ্য করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানের আমাদের বোনেরা ভাইয়েরা রাজপথে নেমে এসেছে তারা ক্লাস বর্জন করেছে তারা আমার বোন আসিয়াস বিচার চায় আমার বোন আসিয়াস দর্শন শিকার হয়েছে সেই দর্শনকারীদের প্রতি দ্রুত বিচার নিশ্চিত করার দাবি জানাচ্ছে তারা তারা বাংলাদেশ থেকে নারীদের প্রতি নিপীড়ন সংশোধন চাচ্ছে আমরা বাংলাদেশ জাতীয় ছাত্র দল আমাদের এই ভাই বোনদের প্রতি সর্বাত্মক সমর্থন জানাচ্ছি আমাদের সকল কর্মসূচিতে ছাত্রদলের সকল পর্যায়ে নেতা কর্মীরা অংশগ্রহণ করছে আমরা তাদের প্রতি সমর্থন জানাচ্ছি এবং আগামীতে আমাদের আসিয়ার দর্শনকারীদের বিচার সুনিশ্চিত না হওয়া পর্যন্ত আমাদের বোনদের সাথে ভাইদের সাথে আমরাও রাজপথে রয়েছি এবং ছাত্রদল দল একভাবে আলাদাভাবে রাজপথে সর্বাত্মকভাবে থাকবে আমরা উপস্থিতি আগস্টের পর ছাত্রদল প্রতিটি ক্যাম্পাসে শিক্ষার্থীদের অধিকার বাস্তবায়নে এবং শিক্ষা সুষ্ঠ পরিবেশ সুনিশ্চিত করলে আমরা ক্যাম্পাস গুলোতে ছাত্র রাজনীতি করে যাচ্ছি ধৈর্য সহনশীলতা পরিচয় দিয়ে যাচ্ছি এবং এই নির্দলীয় সরকারের প্রতি সত্যিকার অর্থে আমরা কোনোতম কোন প্রকার কোন কর্মসূচি ঘোষণা করেনি তাদের কর্মকাণ্ডে ব্যাঘাত করতে এমন কোন কর্মসূচি ছাত্রদল আজকের দিন পর্যন্ত ঘোষণা করেনি কিন্তু যদি এ ধরনের ঘটনা অব্যাহত থাকে যদি নারী নিপীড়ন অব্যাহত থাকে এবং সুষ্ঠু বিচার আমরা না পাই আমরা বলতে চাই অতি শীঘ্র ছাত্র আবারও রাজপথে নামতে পারত এবং সেই কর্মসূচির মাধ্যমে আমরা বিশ্বাস করি হয়তো আপনাদের কাছে ব্যাঘাত করতে আপনারা আমাদের দাবি মানতে বাধ্য হবেন আমরা সে ধরনের পরিস্থিতি সৃষ্টি করতে চাই না আমরা অনুরোধ জানাচ্ছি বাংলাদেশের পুরুষ ছাত্র সমাজের অনুভবকে বোঝার চেষ্টা করেন এই আসিয়ার ধর্ষণকারীদের বিচার প্রতি দ্রুততম সময়ে নিশ্চিত করেন আরেকটি কথা বলে চাই সেটি হল আসিয়ার ঘটনাটি যে প্রতীকী স্বরূপ আমাদের হৃদয়কে নাড়া দিয়েছে বাংলাদেশের ছাত্র সমাজের সাধারণ জনগণের হৃদয়কে নাড়া দিয়েছে কিন্তু এই আসিয়ার মতো আমাদের হাজার হাজার বন রয়েছে যারা প্রত্যন্ত অঞ্চলে বিগত সময়ে নির্যাতনের শিকার হয়েছে গিপিধার গীতি ঘনের শিকার হয়েছে কিন্তু সমাজ ব্যবস্থার কারণে লোকলজ্জার হয়ে পরিবারের ভয়ে সেই ঘটনাগুলো আলোর মুখ দেখে আমরা এ ধরনের সমাজ ব্যবস্থা বিলুপ্তি চাই আমরা এ ধরনের সমাজ ব্যবস্থার সংশোধন চাই যেখানে আমাদের বোনেরা কোন প্রকার অন্যায় শিকার হলে আইনে আশ্রয় পাবে এবং এই সমাজ তাদেরকে গ্রহণ করবে